আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো দেখেন, দুঃখের পরে সুখের দিন আসে একবার শুনছিলাম, সেটা নিজের জীবনেও বুঝতেছি। নিজের ব্যক্তিগত স্বাধীনতার সত্যিই দরকার। তো আজকে আমার মেয়ের জন্মদিন, আমরা চলে আসছি বেকারিতে কেক নিতে। কেক অলরেডি আগে অর্ডার করা হয়েছিল। এই কেকটা আমার অনেক ভালো লাগছে, কারণ এখানে দুইটা কালার, আর আমাদের বাসায় একটু মানুষ বেশি, লোকজন বেশি, কেকটাও একটু বড়। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে মেয়ের জন্মদিন, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমার মেয়েটা কেক কাটতেছে। অনেক অবহেলিত হয়েছি, কারণ আমার তিনটা মেয়ে। তা আমি চাই তারা যেন মানুষের মতো মানুষ হয়ে তাদের দেখায় দেয়, যারা একদিন আজকের দিনে তাদের অবহেলা করতেছে, তারাও যেন দেখতে পায় যে না, মেয়েরা চাইলেও অনেক কিছু করতে পারে। তো ইনশাল্লাহ সে লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় দোয়ায় এত দূর আগাইছি, পৌঁছাইছি। আর মা বাবার ভালোবাসা সন্তানদের প্রতি সবসময় থাকে, আমারও আছে। তো আজ আমার মেয়েটা অনেক খুশি, কারণ তার মনের মতো হয়তো বা করতে পারিনি, তো একটু হলেও চেষ্টা করছি। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।